নে ধর।
এত সুন্দর পরিবেশ, হ্যাঁ, গ্রামের লোকেশন।
গ্রামের লোকেশন তোমার ব্লগ হয় না, কথা ব্লগের মাধ্যমে করো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এখানে ফটোশপ চলছে, আর আমাদের যে গ্রামের গরু বাছুর রাখাল নিয়ে যাচ্ছে। আশা করছি আপনারা দেখে খুব অনুপ্রাণিত হবেন, আর এত সুন্দর জায়গায় ভ্রমণের জন্য আপনারা চলে আসবেন। আপনাদেরকে আরও কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। এই সেই পরিবেশ যেটা সুন্দরীবন বলা হয়। এই সুন্দরীবনে অনেক অনেক সুন্দরীরা আসে ঘুরে। তারা দেখেন এখন তারা দৌড়াদৌড়ি করতেছে।
আমরা এমনি না, আমরা এমনি, আমরা এমনি।
হ্যাঁ, আমরা ওইদিকে যাব, আমরা পাশাপাশি আমরা আমরা পিছিয়ে পিছিয়ে যাব। প্রিয় দর্শক, আপনারা দেখে দেখে কিছু বলবেন। দেখেন এই মেয়ে দুটা কি যেন চুরি করতে যাচ্ছে, তাও বনের ভিতরে। আমরা কিন্তু বলে দেব যে আপনাদের এখানে এইটা কি কি আয়া রে কিসের বাসা, পাখির কি পাখি?
বাদরে গুতার মতো হুমান জুড়ে করে
এই গরুগুলো কি অস্ট্রেলিয়ান নাকি ফ্রান্সের?
আমার কোরবানি উনি
এই যে গরুর প্রকৃতিটাকে সারা দিয়েছে। এত সুন্দর পরিবেশে এসে গরুর পরিবেশ বুঝলো না। অসাধারণ, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে কাশফুলের মধ্যে মেয়ে দুটো খুব ফটো সেশন করছে। আমরা যদি একটু দেখি, আহ আমার একটা ফটো সেশন করিয়ে দিও তোমরা। নতুন পুকুর, আমরা পুকুর পাড়ে ঘুরতে আসলাম। আর এখানকার বিকালবেলা যে পরিবেশটা, খুব সুন্দর একটা পরিবেশ। কারো মনে যদি কোনো ক্লান্তি থাকে সেটা এখানে আসলে আপনার দূর হয়ে যাবে। মনে হচ্ছে একটি মিনি সুইজারল্যান্ডে আছি। কলাগুলো পাকে নেই, পাকলে তো কলা খেয়ে যেতাম।
রূপসী বাংলার এক রূপসী মেয়ে।